স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ব্লগে। jagadhatri puja নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। হ্যাঁ, আমরা সকলেই জানি দশমী পেরিয়ে গিয়েছে, কিন্তু তাও ফিরে দেখতে তো ইচ্ছে করেই। আসুন আবারও ফিরে পাই সেই জগদ্ধাত্রী পুজোর আনন্দ এই সুন্দর লাইটিং এর মাধ্যমে আর সুন্দর মাতৃ প্রতিমা দর্শন করে। ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম বিখ্যাত কিছু পুজো, তেমাথার রানীমাকে দেখিয়েছিলাম। এই পর্বে আপনাদের দেখাবো চন্দননগরের বিখ্যাত পালপাড়ার পুজো, হেলাপুকুরের পুজো। এছাড়াও দেখাবো বিদ্যালঙ্কারের সুন্দর পূজা মণ্ডপ আর সুন্দর মাতৃ প্রতিমা। অপূর্ব সুন্দর লাইটিং দেখুন। দুর্গাপুজোয় কয়েকটা জায়গায় এরকম লাইটিং আমরা কলকাতায় দেখতে পাই, কিন্তু দেখুন এই চন্দননগরের রাস্তায় দুপা এগোতেই চারিদিকে ঝলমল করছে এই সুন্দর লাইটিং এ। আপনারা এখন যে মণ্ডপটি দেখতে পাচ্ছেন সেটি হলো বিদ্যালঙ্কারের পুজো মণ্ডপ। এখানকার এই মণ্ডপটি দেখতেই পাচ্ছেন, এটি একটি মন্দির যেটা পার্মানেন্ট, কিন্তু ভেতরে সুন্দর এই মাতৃ প্রতিমা দেখুন, মন প্রাণ ভরে যাবে দেখে। আসুন আমরা সকলেই আরেকবার দর্শন করি মায়ের। অপূর্ব সুন্দর লাইটিং দেখে সত্যি ভীষণ আনন্দ হচ্ছিল। কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ঝলমল করছে। গত পর্বে আপনাদের বলেছিলাম এখানেই কি করে আসবেন। হাওড়া থেকে চন্দননগরগামী ট্রেনে উঠে পড়বেন। আমি উঠে পড়েছিলাম হাওড়া ব্যান্ডেল লোকালে, নেমে পড়েছিলাম মানকুণ্ডু স্টেশনে। তারপরে সেই যে হাঁটা আরম্ভ করেছিলাম, হেঁটে হেঁটে চলে এলাম চন্দননগরে। আগেই বলেছি আপনাদের, দুপুরের পর থেকে কিন্তু টোটো চোখে পড়লো না। সকল দর্শনার্থীরাই কিন্তু পায়ে হেঁটেই মণ্ডপ দর্শন করছেন। স্থানীয় কিছু লোক অবশ্য বাইক নিয়ে ঘুরছিলেন। তাই যতক্ষণে এই chandannagar এসে পৌঁছেছি এই বিদ্যালঙ্কারের পূজা মণ্ডপের সামনে, ততক্ষণে পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, আর হাঁটতে পারছিলাম না। তাই যেখানেই চেয়ার পাচ্ছিলাম অথবা একটু বসার জায়গা বসে পড়ছিলাম, কিন্তু তার মধ্যেও এই সুন্দর প্রতিমা দর্শনের আনন্দকে উপভোগ করছিলাম। তার সাথে রয়েছে এই অনবদ্য সুন্দর লাইটিং।
vidyalankar মণ্ডপ দেখার পরে সোজা এগিয়ে যাচ্ছিলাম হেলাপুকুরের মণ্ডপ দেখতে। বেশ কয়েক মিনিট হাঁটলেই আপনি পৌঁছে যাবেন হেলাপুকুরের মণ্ডপে, কিন্তু তার মাঝেই রাস্তায় এত সুন্দর লাইটিং দেখে সত্যি খুবই আনন্দ হচ্ছিল। যেরকম দেখতে পেলাম লাইটিং এর মধ্যে গোপালকে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও রয়েছে নানান রকমের সুন্দর ডিজাইন, থ্রি ডি লাইটও আমরা দেখতে পাচ্ছি। দেখুন এইখানে এই লাইটের গেটের মাধ্যমে আহ, সুন্দর দেবী প্রতিমাকে দেখানো হয়েছে। এইবারে আমরা ধীরে ধীরে প্রবেশ করব হেলাপুকুরের মণ্ডপের ভেতরে। যেতে যেতে চোখে পড়ছিল রাস্তার ধারে কত স্টল, খাবারের স্টল রয়েছে অনেক। ঠিক কলকাতার দিনগুলোর কথা মনে করিয়ে দিচ্ছে। কলকাতায় দুর্গাপুজোর সময় ঠিক যেরকম চিত্র আমরা দেখে থাকি, এখানেও চন্দননগরে এসে জগদ্ধাত্রী পুজোয় ঠিক সেই রকমই চিত্র আমাদের চোখে ধরা পড়ল। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এবার হেলাপুকুরের মণ্ডপের দিকে। দেখুন লোকের ঢল নেমে গিয়েছে রাস্তায়, সুন্দর লাইটিং দেওয়া রয়েছে চারিদিকে। ওই যে দেখা যাচ্ছে হেলাপুকুরের পূজা মণ্ডপ। দূর থেকে দেখে মনে হবে সবুজ হলুদ পাতা, কাছে গিয়ে ভালো করে লক্ষ্য করলাম নেট দিয়ে তৈরি করা হয়েছে এই পাতার মতো সুন্দর মণ্ডপ। তার সাথে ওয়ালে কিছু অপূর্ব সুন্দর পেন্টিংসও লক্ষ্য করলাম। এই মণ্ডপের বিশেষত্ব হলো এখানের দেবী প্রতিমা আসল সোনার গয়না দিয়ে সজ্জিত। সেনকো গোল্ডের গয়না দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে মা জগদ্ধাত্রীকে। দেখুন কত লোকের ভিড় হয়েছে এখানে।
chandannagar স্টেশন থেকে খুবই কাছে এই হেলাপুকুরের পূজা মণ্ডপ। কয়েক মিনিট হেঁটেই আপনি চলে আসতে পারেন এই মণ্ডপে। অভিনবত্বের ছোঁয়া তো আমরা সকলেই লক্ষ্য করলাম এই সুন্দর মণ্ডপে। আর যেরকম বললাম, মাতৃ প্রতিমা এখানে অপূর্ব সুন্দর। মাকে সাজানো হয়েছে সোনার গয়না দিয়ে। পুরোটাই স্পন্সর করেছে সেনকো গোল্ড। মূল মণ্ডপ থেকে বেরিয়ে লক্ষ্য করলাম পাশের মাঠে বসে গিয়েছে অনেক খাবারের স্টল, অনেক নাগরদোলাও রয়েছে। বাচ্চারা এখানে এসে খুবই এনজয় করছে। কত রকমের খাবারের দোকান, কিন্তু আমাদের হাতে সময় খুব কম ছিল, তাই বেশিক্ষণ এখানে আর অপেক্ষা করতে পারিনি, যেহেতু ফিরে যাওয়ার পালা আর রাতে ট্রেনও ধরতে হবে। অবশ্য এই জগদ্ধাত্রী পুজো চলাকালীন chandannagar থেকে হাওড়া স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা হয়েছিল। হেলাপুকুর থেকে ডান দিকে এগিয়ে গেলে আপনারা দেখতে পাবেন পালপাড়ার পূজা মণ্ডপ। এখানে যখন এসে পৌঁছেছি তখন বেজে গিয়েছে রাত সাড়ে আটটা। দেখুন কত মানুষের ঢল নেমেছে। এই মণ্ডপ মণ্ডপটি একটি হসপিটাল থিমের ওপরে তৈরি করা হয়েছে। হসপিটালে যেভাবে মানুষদের সেবা শুশ্রূষা করা হয় সেটাই তুলে ধরা হয়েছে এখানে। কত মানুষের ভিড় রয়েছে এই মণ্ডপে ঢোকার আর বেরোনোর যে গেটটি ছিল সেটা খুবই ছোট ছিল, তাই এখানে বেশ ভিড় হয়েছিল। খুব ভিড় হয়েছিল, তাই খুব কাছ থেকে মাকে দর্শন করতে পারিনি। বেশ খানিকটা দূর থেকেই দর্শন করলাম দেবী প্রতিমার অপূর্ব সুন্দর এই রূপ। ডাকের সাজ যেরকম আমরা চন্দননগরের বাকি প্রতিমার মধ্যে লক্ষ্য করি, ডাকের সাজ তো রয়েছে, কিন্তু ডাকের সাজের মধ্যেও রয়েছে এক অনবদ্য শোভা। মাতৃ প্রতিমার সামনে দাঁড়িয়ে আসুন আমরা সকলে প্রার্থনা করি, মা সকলের মঙ্গল করুন।
পালপাড়া থেকে বেরিয়ে সোজা হেঁটে যাচ্ছিলাম chandannagar স্টেশনের দিকে। স্টেশনে যাওয়ার পথটি লক্ষ্য করুন, কত মানুষের ভিড় রয়েছে। আর তাই যেতে যেতে অনেকক্ষণ ধরে সুন্দর সুন্দর লাইটিংও উপভোগ করলাম। যেতে যেতে পথে দেখতে পেলাম আহ, মধ্যাঞ্চলের আহ, মণ্ডপ, কিন্তু সময় কম থাকায় আর ভিড় খুব বেশি হয়ে যাওয়া এই সময় মণ্ডপের ভেতরে আর প্রবেশ করিনি। এগিয়ে যেতে লাগলাম স্টেশনের দিকে। এই যে মণ্ডপটি দেখা যাচ্ছে এটি হলো মধ্যাঞ্চলের পূজা মণ্ডপ। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে। আর মণ্ডপের সামনে রাস্তাটি লক্ষ্য করুন, শুধুই মানুষের ভিড় এখানে। অজস্র মানুষ নেমে পড়েছেন পথে দেবী প্রতিমাকে দর্শন করতে আর এই সুন্দর সুন্দর প্যান্ডেল ঘুরে দেখতে। মধ্যাঞ্চল পূজা মণ্ডপের পাশেই লক্ষ্য করলাম থ্রি ডি লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। অপূর্ব সুন্দর দেখতে লাগছে এই লাইটিং গুলো দূর থেকে। যে লাইটিংটা সামনে দেখতে পাচ্ছেন এটি হলো ফটক গোড়ার লাইটিং। এটা স্টেশনের খুব কাছে হওয়ায় এখানে ছিল সব থেকে বেশি ভিড়। হাতে সময় কম থাকায় আর অত্যন্ত ভিড়ের মাঝে মণ্ডপের ভেতরে আর ঢুকিনি, বাইরে থেকেই লাইটিংটা লক্ষ্য করেছি। আর কলকাতায় এবারে কালী পুজোর সময় যে শ্যামাপোকা লক্ষ্য করিনি, jagadhatri puja এসে chandannagar এ দেখতে পেলাম প্রচুর শ্যামাপোকা। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। প্রায় সাড়ে আটটার সময় বেরিয়ে পড়েছিলাম পালপাড়ার মণ্ডপ দেখে। তারপরে আরম্ভ হয়ে গেছিল স্টেশনের দিকে যাওয়ার রাস্তা, কিন্তু এত ভিড় ছিল আর পায়ে হেঁটে পা খুব ব্যথা হয়ে গিয়েছিল, তাই প্রায় সাড়ে নটা নাগাদ গিয়ে পৌঁছলাম স্টেশনে। স্টেশনে গিয়ে দেখলাম অজস্র মানুষের ভিড়, সকলেই ভিড় করে রয়েছেন কলকাতায় ফিরবেন বলে।
আহ, পুজোর কদিন স্পেশাল কিছু ট্রেন চালানো হয়েছিল chandannagar থেকে হাওড়া। সেই রকমই একটি স্পেশাল ট্রেনে করে ফিরলাম হাওড়ায়। বেশ ভিড় ছিল স্টেশনে, রাত দশটা নাগাদ ট্রেনে উঠেছিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামনে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর, আহ, মণ্ডপ। এটি হলো ফটকগোড়ার মণ্ডপ, যেটার কথা আপনাদের বলছিলাম। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।